চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে বাংলাদেশ ভারতের বিপক্ষে হেরেছে, কিন্তু এই হারাটাকে অতটা খারাপ হারা বলতে পারবেন না। বাংলাদেশ আগে ব্যাটিং করেছে, আগে ব্যাটিং করে দুইশো আঠাশ রান দুইশো আঠাশ রান সংগ্রহ করেছে। দুইশো উনত্রিশ রানের লক্ষ্য ছিল ভারতের সামনে। সেই লক্ষ্য তাড়া করতে নেমে বা সেই লক্ষ্য চেঞ্জ করতে ভারতের লেগেছে ছয়চল্লিশ দশমিক তিন বল এবং চারটি উইকেট তারা হারিয়েছে। বলতে পারেন যে এতটা সহজে তারা যে জয় পেয়ে গেছে বা বাংলাদেশকে সহজে হারিয়ে দিয়েছে তা কিন্তু নয়। কিন্তু বাংলাদেশ যদি আরও ত্রিশ থেকে চল্লিশ রান করতে পারতো তাহলে ম্যাচের দৃশ্যটা অন্যরকম হতে পারতো। কিন্তু বাংলাদেশ গতকালকের ম্যাচে হেরেছে যে কারণে, সেটা নিয়ে আজকে আপনাদের সামনে একটু আলোচনার চেষ্টা করব। বাংলাদেশ যদি সোজা বাক্যে বলেন যে দুইশো আঠাশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ছিচল্লিশ দশমিক তিন বল খেলতে হয়েছে ভারতকে। এখানে আপনি বোলারদেরকে কোনোভাবেই দোষ দিতে পারবেন না। বোলাররা যথেষ্ট ভালো বোলিং করেছে। তানজিম হাসান সাকিব, রিশাদ হুসাইন, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ সবাই ভালো করেছেন, যদিও মুস্তাফিজুর রহমান অতটা নামের সাথে সুবিচার করতে পারেননি। এবং আমি আগেই বলেছিলাম যে মুস্তাফিজের জায়গায় যদি নাহিদ রানাকে খেলানো হতো, কারণ ভারতের কাছে মুস্তাফিজের এখন আর টাইম নেই, কারণ মুস্তাফিজের এ টু জেড ভারতীয় ব্যাটাররা কিন্তু পড়ে ফেলেছে। এবং যখন তাদের আইপিএলে মুস্তাফিজ খেলেছে, মোটামুটি সবাই মুস্তাফিজে কখন কী করতে পারবে সেটা জেনে গেছে। কিন্তু বাংলাদেশ হেরেছে যে দুর্বলতায়, সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং। দেখুন, বাংলাদেশ শুরু থেকেই কিন্তু চাপে ছিল। প্রথমেই ওপেনার সৌম্য সরকার আউট হয়ে গেলেন শূন্য রানে, তারপর নাজমুল হোসেন শান্ত আউট হয়ে গেলেন শূন্য রানে। এমনকি গনে গনে পাঁচজন ব্যাটসম্যান শূন্য শূন্য রানে আউট হয়েছেন, যেখানে মেহেদী হাসান, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এবং মুশফিকুর রহিম, এই পাঁচজন কিন্তু শূন্য রানে আউট হয়েছেন। যদি এই পাঁচজন প্রত্যেকে অন্তত দশ রান করে করতো তাহলে আরও পঞ্চাশ রান যোগ হতে পারতো। বাংলাদেশের টার্গেটটা হয়তো দুইশো সত্তর প্লাস হতো। আর দুইশো সত্তর প্লাস যদি এই পিচে বাংলাদেশ রান করতে পারতো তাহলে ভারতের সাথে মোকাবেলা নয়, বলতে পারেন যে ভারতের সাথে এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারতো। কিন্তু বাংলাদেশের এই যে ব্যাটিংয়ের দৈন্যদশা, এই ব্যাটিং ব্যর্থতার কারণেই কিন্তু বাংলাদেশ প্রথম ম্যাচে হেরেছে। বাংলাদেশ আগে ব্যাটিং করার সুযোগ পেয়েছে, যেটা এর আগে টিম মিটিং সহ সবাই মনে মনে চাচ্ছিল যে টসে জিতলে সেখানে আগে ব্যাটিং করবে, কারণ এই পিচে আগে ব্যাটিং করে যদি আড়াইশো প্লাস স্কোর করা যায় তাহলে ম্যাচ জয়ের সম্ভাবনাটা বেশি থাকে। সব কিছুই বাংলাদেশের অনুকূলে ছিল, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা ভালো করতে পারেননি। তাওহিদ হৃদয় বুক চিত্তে লড়াই করেছেন, সেঞ্চুরি তুলে নিয়েছেন। জাকের আলী অনিক আটষট্টি রান করেছেন। যদি এই দুইজনের পার্টনারশিপটা না হতো তাহলে কিন্তু বাংলাদেশ দেড়শো রানও পার করতে পারতো না। যদি এই দুইজনও পূর্বদের মতো অনুসরণ করতো তাহলে বাংলাদেশ দেড়শো রানও পার করতে পারতো না। কিন্তু সবশেষে বাংলাদেশের ব্যাটিংয়ে উন্নতি করতে হবে। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সে কিন্তু বরিশালের হয়ে সাইড বেঞ্চে বসা ছিল, কিন্তু জাতীয় দলের অধিনায়ক থাকার কারণে চ্যাম্পিয়ন ট্রফিতে সে সুযোগ পেয়েছে। তারও উচিত এই সুযোগটা কাজে লাগানো এবং সবাই আরও সতর্কতার সহিত ব্যাটিং করা উচিত।